যাকে আল্লাহ ডাকেন সদাই হাবিবে বলিয়া, যাকে মাওলাই ডাকেন সদাই হাবিবে বলিয়া, তিনি কেমন নবীজি আমার দেখো ভাবিয়া, আমরা কেমন নবীর উম্মত হলাম দেখো ভাবিয়া। যাকে আল্লাহ দেখাইলেন জান্নাতে জাহান্নাম ঘুরাইয়া, মেরাজ রাতে নবীজিকে জান্নাতে দেখাইলেন ঘুরাইয়া, আমরা কেমন নবীজির উম্মত দেখো ভাবিয়া, আমরা কেমন উম্মত হইলাম দেখো ভাবিয়া। মুসা বলে রব্বি আরিনি, আমার আল্লাহ বলে লান তারানি। মুসা বলে রব্বি আরিনি, আল্লাহ বলেন লান তারানি। নূর নবীকে দিদার দিলেন, নূর নবীকে দিদার দিলেন সামনে বসায়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, নবীর শান মান কত দেখো ভাবিয়া। মারহাবা বলুন। সব নবী শুধু বলছে জান্নাত আছে জাহান্নাম আছে, কেউ দেখতে পারে নাই। আল্লাহ পাক এমন নবীর উম্মত আমাদেরকে বানাইছে, এই নবী শুধু বলে নাই, দেখা আইসা তারপরে আমাদেরকে জানাইছে। সুবহানাল্লাহ। এখন এই নবী দেখা আইসা আমাদেরকে জানাইলেন। এখন যদি জানানোর পরে আমরা জান্নাতের কাজ না করি, তাইলে বোঝা গেল আমরা নবীর কথাকে মূল্যায়ন করলাম। নবী আনলেন মেরাজুল মুমিনিন, আমি একবার আল্লাহর সাথে দিদার দিছি, তোমরা পাঁচ ওয়াক্ত পড়া দিদার দাও। আর আপনি আমি যদি নামাজ না পড়ি, আজান দিলে বইসা থাকি, অযথা গল্প গুজব করি, তাইলে আমি এটা বুঝাইতে চাইতেছি যে নবী জান্নাত আনলি কি, আমি নবীর উম্মত হয়ে জান্নাত আমি নিব না। আসসালাতু মেরাজুল মুমিনিন। আরেক হাদিসে আছে মিফতাহুল জান্নাতিস সালাহ, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। সুবহানাল্লাহ। কয় নবী বেহেশতের চাবি দিলে কি হইব, দেখাইয়া ওই বেহেশত নবী নিজের চোখে, আমি উম্মত নিতাম না। নামাজ যারা না পড়ে হেরা নবীরে কয় আপনারটা আমি নিতাম না। তো আপনারা কি নামাজ পড়া নবীর জান্নাতের চাবি নিবেন, বেহেশতের চাবি নিবেন? কে কে নিতে রাজি আছেন হাত উঠান। নারে তাকবীর, নারে রিসালাত। এখন শুনেন, নবীজি যে গুইরা গুইরা জান্নাত দেখছে, জান্নাতের মধ্যে গিয়া নবীজি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ডানার মধ্যে উঠা নবীজিরে নিয়ে জান্নাত ঘুরতেছিল। তাফসীরের মধ্যে লেখে মেরাজের রাত্রে সহিহ বুখারী রাসূল জানায়, জিবরাইল আলাইহিস সালাম ঘুরতে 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 সত্তর হাজার বছর হয়রান হয়ে গেছে, আর পারে না, ক্লান্ত। তো জিবরাইলকে নবীজি জিজ্ঞেস করে, কি ব্যাপার তুমি হয়রান ক্লান্ত হয়ে গেছো? জিবরাইল বলে, হুজুর জান্নাতের একটা কোনা বারান্দাও আমি এখনো পর্যন্ত অতিক্রম করতে পারি নাই, আমার দ্বারাতে আর সম্ভব না, আমাকে মাফ করবেন, আমি আর জান্নাতের মধ্যে উড়ার মতো আমার আর সেই হিম্মত, সেই এনার্জি শক্তি আমার কাছে নাই। সুবহানাল্লাহ। যে জান্নাত কত বড় হবে, কত বড় হবে, ওই জান্নাত আপনার আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাখছে। নবীজি জান্নাতের নাজ নিয়ামতগুলি দেখে আসছে। নবীজি জান্নাতে বেহেশতের মধ্যে দেখছে যে দুনিয়ার মধ্যে ফল ফলাদি হইলে আমরা দেখি এটার শিকড় থাকে নিচে, গোড়া থাকে নিচে, ফলগুলি থাকে কোথায়? বাসমান উড়ন্ত। কিন্তু জান্নাতের মধ্যে উল্টা, জান্নাতের মধ্যে ফল থাকবে নিচের দিকে, সুবহানাল্লাহ বলেন। তার শিকড় বাকড় গোড়া থাকবে উপরের দিকে, সুবহানাল্লাহ। দুনিয়াতে আমরা দেখি পাখি, ময়ূর, তারপরে প্রজাপতি, দুনিয়ার মধ্যে গ্লাস, এগুলি সহজে কোথাও স্বর্ণের, গোল্ডের, হীরার, তারপরে ডায়মন্ডের এগুলি দেখা যায় না। কিন্তু জান্নাতের সমস্ত নবীজি দেখছে গাছগাছালি, পাখিগুলি, প্রজাপতিগুলি আল্লাহর জিকির করে, প্রত্যেকটার মধ্যে লেখা সব গোল্ডের, স্বর্ণের, বলেন না সুবহানাল্লাহ। এবং জান্নাতের প্রত্যেকটা জায়গা সব গোল্ড, স্বর্ণ, সুবহানাল্লাহ বলেন। এই জান্নাত আপনার আমার জন্য অপেক্ষা করে। আল্লাহর নবী ফরমান, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, সার সংক্ষেপ মেরাজ হইছে, যারা জ্ঞানী তারা বুঝছেন, মা বোনেরা। যদি আল্লাহ বাঁচায় ওয়াজের দিনে আমি তাৎপর্য সুন্দরভাবে বলবো মেরাজটা কি। আজকে অনেক আপনারা বৈশা রয়েছেন সেই মাগরিব থেকে, শুধু মাহাত্ম্যটা সার মর্মটা বলার চেষ্টা করি। আল্লাহ সবাইরে বুঝার তৌফিক দেখ, সকলে বলেন আমিন। নবীজির শান কোন নবী দেখে নাই জান্নাত জাহান্নাম। নবীজি যে শ্রেষ্ঠ, এটা আল্লাহ পাক নবীর মেরাজের মাধ্যমে নবীর সশরীরে জান্নাত জাহান্নাম দেখাইয়া, তারপরে মেরাজের রাত্রে হুজুর বলছে তিনটা জিনিস দিছে, এর মধ্যে একটা হলো কি, কুল্লু উম্মাতুন ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহ পাক নবীজির মেরাজের রাত্রে সামনে বসাইয়া বহু আলাপ করছেন তিন কিসিমের। এই আলাপের মধ্যবর্তী আলাপটা, প্রথম আলাপ আর শেষের আলাপটা ওয়াজের দিন করব। মধ্যের আলাপটা ছিল কুল্লু উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাহ, মাঝের যেই কথাটা কয় না নব্বই হাজার কালাম হইছে, তো মনে করেন নব্বই হাজার কালাম যারা কয় এরা এমনি নাম দিছে নব্বই হাজার, কিন্তু এটা আসলে বেদ রহস্য অনেক কথা হয়েছে। এর মাঝের যেই কথাগুলি, এই কথাটার মধ্যে হাদিস দিয়ে নবীজি আমাদেরকে জানাইলেন কুল্লু উম্মাতি জান্নাহ। আল্লাহ আমারে মেরাজের রাত্রে কথার মধ্যে বলতে গিয়ে বলছেন আমার সব উম্মত জান্নাতি। সুবহানাল্লাহ। সব উম্মত কি? এই যে তো জান্নাত বললেন স্বর্ণের রূপার, এই জান্নাত আমরা সবাই পাবো, বলেন না সুবহানাল্লাহ। কিন্তু নবী বলে ইল্লা মান আবা, কিন্তু একটা শর্ত আছে। কি আছে শর্ত? শর্তটা কি? তখন সাহাবীরা বলে কিলা ওমান আবা, হুজুর এই শর্তটা কি, আবাটা কি? রাসূল বলে ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আমার যে উম্মত আমি রাসূলকে মানলো, রাসূলের ইতাআত করলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি রাসূল যেই নামাজের জন্য তায়েফের জমিনে তিনবার বেহুশ হয়েছি, যেই আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য, আল্লাহর সত্য দ্বীনের জন্য জমিনের মধ্যে দান দান মুবারক শহীদ করেছি। জুলুম অত্যাচার থেকে কাফের বেঈমানেরা লুটতরাজ করে, ভূমিদস্যু করে, নারীবাজি করে, লুটতরাজ সুদ ঘুষ খাইয়া মানুষের সব রক্ত চুষে খায়। আমি রসুল যখন এইগুলি করার নিষেধ করি, তারা আমার উপরে আক্রমণ চালায়। আমি রসুল তাদের আক্রমণকে ডিফেন্স করার জন্য, প্রতিহত করার জন্য যেই চেষ্টা করি, এই চেষ্টাটার নাম হচ্ছে জিহাদ। এই চেষ্টার নাম কি? জিহাদ। অর্থাৎ নবী তরবারি দিয়া মারতে যায় নাই, নবীকে আক্রমণ করতে আসছে, নবী নিজেকে সেভ করার জন্য যেই চেষ্টাটা চালাইছেন, এই চেষ্টাটার নাম হচ্ছে জিহাদ। আল্লাহর হাবিব ফরমান, আমার এই কষ্টে অর্জিত জিহাদের ময়দানে দান দান শহীদ করে নিজের দ্বীন ইসলাম, আল্লাহ পাকের জান্নাতের রাস্তা দুনিয়াতে প্রচার করতে গিয়ে আমি যে দান দান মুবারক শহীদ করেছি তায়েফের জমিনে, আমি রসুল তিনবার বেহুশ হয়েছি, আমার এই রক্তে মাখা দান দান মুবারক শহীদ করা, নামাজ রোজা সত্য দিন যারা আঁকড়ায় ধরবে, আমি রসুলের সুন্নত যারা আঁকড়ায় ধরবে, এটার ব্যাখ্যা হচ্ছে কিলা ওমান আবা, আবা হচ্ছে যারা আঁকড়ায় ধরলো তারা যাবে, আর যারা আঁকড়ায় ধরলো না ওমান আসনি, যারা আঁকড়ায় ধরবে না তারা যাবে না। সুবহানাল্লাহ। প্রথম কইছে সব উম্মত জান্নাতি, তারপর আবার আল্লাহ একটা শর্ত দিয়ে দিছে। কি দিয়ে দিছে শর্ত? যারা কালামান আতআনি দাখালাল জান্নাহ, যারা আপনার দান মুবারক শহীদ করা, তায়েফের জমিনে বেহুশ হওয়া, তেষট্টি বছরের আরামের খানা খান নাই, আরামের ঘুম ঘুমান নাই, এত কষ্টের অর্জিত দিন যারা পাহারা দিবে, নিজেরা মানবে, দিন প্রচার করবে, তারা জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর যারা ওমান আসানি, যারা নামাজ পড়বে না, আপনার সুন্নত মানবে না। এখন অনেকে বেজার হয় না যুবক ভাইরা, রাসূলের সুন্নতের মধ্যে দশটা দাইমি সুন্নত আছে। চুল তিন তরিকার এক তরিকায় রাখা। এখন যদি আমি রাসূলের তরিকায় চুল না রাখি, মান তাশাব্বাহা কওমিন ফাহুয়া মিনহুম। হাসরের ময়দান আল্লাহ বলবে, যে যেই কালার ধরছিলা দুনিয়াতে, যে যেই রঙে চলছিলা, হে হে হেই তার লিডারের লগে গিয়া দাঁড়াও। যারা দুনিয়াতে নবীর তরিকায় চুল রাখছে, মাথায় টুপি দিছে, পাগড়ি দিছে, পাঞ্জাবি পরছে, মুখে দাড়ি রাখছে, মোষ খাটো রাখছে, হাত পায়ের নখ কাইটা রাখছে, গোপন অঙ্গ পরিষ্কার করছে, তারপরে আতর খুশবু ব্যবহার করছে, তসবিহ হাতে রাখছে, অর্থাৎ রাসূলের সুন্নত দিয়ে জীবন সাজাইছে, তারা বলুন লাগবো না, অটোমেটিক তাদের এই সুন্নতে রাসূলের কাছে তাদেরকে ঠেইলা ঠেইলা টাইনা টাইনা নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর যারা নবীজির সুন্নত মানে নাই দুনিয়াতে, যে যার সাদৃশ্য অবলম্বন করছে, যে যেই লিডারের সাদৃশ্য চলছে দুনিয়াতে, কমন মানছে, যারে নেতা মানছে, এর সাথে গিয়া দাঁড়াইব। শুধু একটা আছে মিথ্যা দাবি, রাজনৈতিক প্রচারণা, মিথ্যা বুলি, আরেকটা আছে হাকিকতেই আমাদের বাচ্চারা মনের অজান্তে নেমে মেসি, নেইমার, অমুক সমুকের মাথার আকারে চুল রাখে, নাউজুবিল্লাহ। এগুলি যদি করে আমাদের মুসলমান সন্তানরা, তাদের মৃত্যু হইলে হাসরের দিন তাদের এই চুলে তাদেরকে নেইমারের সাথে, খ্রিস্টানের সাথে নিয়ে দাঁড় করাইবে, কর নাউজুবিল্লাহ। আর যদি আমাদের বাচ্চারা সুন্নত তরিকায় চুল রাখে, একটা হচ্ছে সমস্ত মাথার চুল এক সমান, আরেকটা হচ্ছে কানের লতি বরাবর, আরেকটা হচ্ছে গার পর্যন্ত, এই পর্যন্ত যারা রাখবে, নেসপোশাক জামা পরবে। নবীজির জামাটা দেখেন এখন সার্চ দিয়া বাংলাদেশ আর টিভি প্রতিবেদন করছে, দেখবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা মোবারক, দেখবেন সার্চ দিলে আইবে, এই যে আমরা যেরকম জুব্বাটা পরছি, এক গুদামের জামা সাড়ে চারি হাজার বছর আগের নবীজির সার ওই সময় সাড়ে চারি হাজার দেনার দিয়ে দেড় হাজার বছর আগের জামাটা আইসা যাবে। বলেন সুবহানাল্লাহ। নবীর সুন্নতি জামাটা পরতে হইলে ফাড়া পাঞ্জাবি থাকা খালি নিজের সমর্থ থাকাকালীন নবীর সুন্নত হিসাবে ফাড়া পাঞ্জাবি পরা যাবে না। মুসা নবীর সত্তর হাজার এরা খালি এইরকম নবীর জুব্বার মতো জুব্বা পরছে জাদুঘরেরা। তা আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল কো, জিব্রাইল, এই যে জাদুঘররা আমার মুসার লগে আইসে যুদ্ধ করতে, তাদের পোশাকটা দিই আমার নবীর কালারের দেখা যায় রে। কয় হ আল্লাহ, কয় যা এটা উসিল আমার নবীর জুব্বার খাতিরে যদিও তারা জাদুঘর, তাদের আজকে হেদায়েত হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এই জুব্বার সুন্নতের বরকতে সত্তর হাজার জাদুঘর জাদুবিদ্যা সাইরা দিয়া মুসা নবীর হাতের লাঠিটা যখন অজগর সাপ হইয়া কাম হা করছে সব খাইয়ালায়, তখন তারা বলে আল্লাহ আমাদেরকে মাফ করো, এ মুসা আমরা তোমার কাছে হাত দিয়া বায়াত গ্রহণ করি, ঈমান আনতে চাই, আমাদেরকে আল্লাহর কলমা পড়ায় দাও। মুসা নবীর এই জুব্বা পরার কারণে নবীর সুন্নতের জুব্বার বরকতে আল্লাহ সাড়ে চার হাজার বছর আগে নবীর সুন্নতের বরকতে সত্তর হাজার জাদুঘর কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
আর আমরা আজকে নবীর উম্মত হইয়া এই যে দাড়ি, নবীজি এক হাদিসে বলছে ইচ্ছাকৃতভাবে এক মুষ্টি দাড়ি হওয়ার আগে যারা দাড়ির মধ্যে খুর লাগায় তারা যেন আমি নবীর কলিজার মধ্যে বেলিট দিয়ে খুর ছুরি চালাইল, কলিজার মধ্যে ছুরি দিয়া পার দিল, ড্যাগার দিয়ে মারলো। তাইলে এখন চিন্তা করেন, আমরা মুসলমান, গুনাহ মাফ চাই, কোরআন পড়ি, দান করি, খয়রাত করি, মাহফিল করি, নবীর প্রেমে সব করতেছে, কিন্তু মুখে দাড়ি নাই। এটা কি কোনো মৌলবীর কথা না রাসূলের কথা? আপনি সার্চ দেন মেশকাত শরীফের হাদিস, তিন চারটা হাদিসের মধ্যে আছে ইচ্ছাকৃতভাবে দাড়ির মধ্যে খুর লাগানো যাবে না। এক মুষ্টি, এজমা কিয়াস সমস্ত আলেমদের একমত, এক মুষ্টি দাড়ি রাখা রাসূলের সুন্নত, এক মুষ্টির পরে কাটবেন। হ্যাঁ, অনেক সময় যুদ্ধের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে কলব লাগানো বা দাঁড়িয়ে সমস্যা হয় না, দাড়ির দ্বারাতে আরো চেহারা মজবুত থাকে। আফগানিস্তানের দাড়িওয়ালারা বিশ বছরে না খাইয়া জঙ্গলে থাইকা আমেরিকার এত প্রযুক্তির সাথে জিতছে না আসছে, তারা পালাইছে হেলিকপ্টার দিয়ে সব পালায়, সব কিছু শুইয়া। তাহলে দাড়ি রাখলে কি যুদ্ধে শক্তি কম থাকে না? আল্লাহ বিশ বছরও না খাইয়া পাহাড়ের চিবা চাপাই থাইকে আল্লাহ বিজয় দিতে পারে কি পারে না? সাহাবীরা মুখে দাড়ি রেখে যুদ্ধের ময়দানে সৈনিকরা কমান্ডাররা জিততে জিতছে কিনা? দিচ্ছে। তাইলে আল্লাহর হাবিবের বলছে যারা ইচ্ছাকৃতভাবে আমার উম্মত দাবি কইরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাপে আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুস সালাম, আব্দুল করিম, বাপের মুসলমান, দাদাই মুসলমান, বাবাই হজ করছে, নিজেরাও হজ করছে, ইচ্ছাকৃতভাবে দাড়ির মধ্যে খুর লাগাইলো, সে আমি রসুলের কলিজার মধ্যে ড্যাগার দিয়া ছুরি দিয়া পার দিল। যেই নবীর লেগে জীবন দিবেন, যেই নবীর লেগে নামাজ কায়েম করবেন, ওই নবীর ছুরিদা পার দিতেছেন, আপনার খবরও নাই, মায়াও লাগে না। তো যেই নবীর ছুরিদা পার আইতেছেন সুন্নতগুলি হত্যা কইরা, এই নবীকে আপনারে সাফায়াত করব? আচ্ছা, এখানে আরেকটা মাসালা আছে। অন্য অন্য গুনাহ করলে যতক্ষণ মদ খায়, যতক্ষণ মিথ্যা কয়, যতক্ষণ সুদ খায়, শরীরে রক্তমাংস গুনাহ হয়। কিন্তু দাড়ির মধ্যে খুর চালাইলে মুফাসসিররা বলে, মুফতিরা ফকিরা বলে যে কিরামান কাতিবিন, এই ফেরেশতারা তারা চব্বিশ ঘন্টা যতক্ষণ দাড়ির মধ্যে খুর লাগাইল এক মুষ্টি হওয়ার আগ পর্যন্ত ইচ্ছাকৃতভাবে কেন নবীর সুন্নতটারে সে শহীদ করলো, নবীর সুন্নতের কাছে কেন আত্মসমর্পণ করলো না, এই জন্য চব্বিশ ঘন্টা কবিরা গুনাহ লিখতে থাকে। নামাজে দাঁড়াইল ওই সময় তো ফেরেশতাদের লেখা বন্ধ না, ওই সময় গুনাহ লেখা হইতে থাকে, নাউজুবিল্লাহ। তাইলে এখন রাগ কইরেন না, যুবক বউ কই না, যারাই না রাখবে, কোন আলেমও যদি দাড়ি খাটো রাখে, আলেমও দাড়ি শুনল, তারও গুনাহ হবে, কি বলেন ঠিক কিনা? নামদারি ফিরও যদি আইয়া কয় আমি ফির, নাউজুবিল্লাহ, ফির তো ফরজ না হইলে ফির হইব দূরের কথা, একটা নফল ছাড়লে সে পীর হইতে পারে, দাড়ি খুললাই পাইব দূরের কথা। নবীর কাছে আত্মসমর্পণ, নবীর প্রেমে না মজা পর্যন্ত সে কোনোদিন পীর হইতে পারে না। আগে নবীর কাছে সিলিন্ডার কিনা, আল্লাহর প্রেমে ফানা ফিল্লা কিনা, ফরজ ঠিক আছে কিনা, পাঁচটা জিনিস ঠিক থাকলে সে হচ্ছে ওলি আল্লাহ, বলেন সুবহানাল্লাহ।
তাইলে এখন আমরা যেই নবীজি মেরাজ থেকে আমাদের জন্য জান্নাতের চাবি নিয়ে আসলেন, ওই নবীর সুন্নতটা আমরা মানতে চাই কি চাই না? নিজের স্ত্রীকে, নিজের মেয়েকে সাজাইয়া গুজাইয়া আমরা যখন পরপুরুষকে দেখাই, তা ফেরেশতারা বলে, শয়তানে বলে, কয় লক্ষ লক্ষ টাকা বিদেশ থেকে কামাই করো, সাজগুজু দাও, পার্লারেতে সাজাও, নিজের স্ত্রীরে নিজে না দেখা রাস্তাঘাটের নিজের যুবতী মেয়ে বোনেরে, বিবিরে, ড্রাইভারে, রিক্সাওয়ালারে, হিরুঞ্চিরে দেখাও তোমার বউরে সাজাইয়া, আর তুমি তোমার বউরে সাজাইয়া মন বইরা দেখতে পারো না। এরতে আহাম্মক বোকা শয়তানে তারে লইয়া মস্কারি করে, নাউজুবিল্লাহ। এই জন্য মা বোনেরা, মেরাজের রাত্রে নবীজি দেখছে অধিক মহিলারা জাহান্নামে, তাদের স্তন ঝুলায় রাখছে। জাহান্নাম যে নবীজি দেখছে, স্তনের মধ্যে আগুনের শিকল দিয়ে ফেসাইয়া উলঙ্গ করে ঝুলায় রাখছে, মাথার চুলের মধ্যে লোহার পেরেক দিয়া, লোহার শিকল দিয়া পেঁচাইয়া এরকম ভাবে ঝুলায় রাখছে। হুজুর চোখের মধ্যে পানি এসে যায়। জিবরাইলকে বলে, ভাই জিবরাইল, এই জাহান্নামের মধ্যে এত কঠিন শাস্তি এরা কারা গো জিবরাইল? জিবরাইল বলে, হুজুর আমার লজ্জা লাগে, এরা অন্য কোনো উম্মত নয়, এরা আপনার উম্মত হবে, যারা নিজের স্বামী ছাড়া অন্য পরপুরুষরে নিজের স্তনে হাত দিতে দিবে, মৃত্যুর পরে তাদেরকে জাহান্নামে আগুনের শিকল দিয়ে স্তনের মধ্যে উলঙ্গ কইরা আগুন দিয়া তাদেরকে পোড়াইতে থাকবে। কন্যা হুজুবিল্লাহ। হুজুর মেরাজের আরেকটু সামনে আগাইলেন জাহান্নামের দিকে, গিয়া দেখে একদল মহিলাদের লজ্জার স্থান দিয়া পুজ, রক্ত, পচা গলা পুজ বাইর হইতাছে, আরেকটা উলঙ্গ লোক চাইটা চাইটা খাইতেছে। কন্যা হুজুবিল্লাহ। হুজুর কান্দে, ভাই জিবরাইল, এত স্বাগতম জানাইয়া আমার আল্লাহ দাওয়াত কইরা নিয়ে আসলো, জাহান্নামের মধ্যে আমারে কি দেখাইতেছে আমার আল্লাহ, এরা কারা? বলে হুজুর, নিজের বিবি ছাড়া যারা জিনা ব্যভিচারী করবে অর্থের জন্য, টাকার জন্য, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনার এই উম্মতের নারীদের পুরুষদেরকে এরকম মরার পরে হাসর নাসর হওয়ার আগ পর্যন্ত উলঙ্গ অবস্থায় জাহান্নামের আগুন দিয়া সেক দিবে, পুজ বাইর হইবে, তারা এই পিপাসায় এই পুজগুলি লজ্জার স্থান থেকে চাইটা চাইটা খাবে। কন্যা উজুবিল্লাহ। এত সোজাই মনে করছেন জান্নাত পাইয়া লাইবেন? কিলা মান আবা, যারা নবীর মা কথা মানলো না, পর্দা পশিদা চললো না, আল্লাহ শর্ত লাগায় দিছে। আপনি যদি আপনার বাপের ছেলে দাবি করেন, ওয়ারিশ সার্টিফিকেটের মধ্যে নাম নাই, তোমার ওয়ারিশ সার্টিফিকেট লয়ে, সার্টিফিকেটের মধ্যে আপনার নাম নাই, আপনি যতই কোন আমি আব্দুর রহিমের পোলা, আপনার বংশ, মৃত্যু সনদ, এরপরে জন্ম সনদ, এগুলির মধ্যে বিবাহ শাদীর মধ্যে যদি আপনার নাম না থাকে, দাবি করলে কোনো কাজ হবে? আমি আপনি যতই নবীর উম্মত দাবি করি, নবীর তরিকা না মানলে যতই দাবি করি কোনো কাজ হবে?
তাইলে নবীর তরিকা মানার দরকার আছে না নাই? এত খেল না, জান্নাত একেবারে মাফের মামুর বাড়ির কলা না যে মামুর বাড়িতে দাবি করে খাইয়ালাম, মামুর বাড়িতে নানুর বাড়িতে। এটা আমল করতে হবে। আমল সে জিন্দেগি বানতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি। আমার রসুল এত কষ্ট কইরা দুনিয়াতে ইসলাম রাইখা গেছে, আর আপনি আমি মুসলমানের বাচ্চা হইয়া যেমনে খুশি এমনে চলবো। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটা জীবন এত কষ্ট করেছেন, এই জন্য নয় আপনার আমার সেই দিনের ইসলামের দরদ অন্তরে থাকার আছে দরকার আছে না নাই? নিজেও মানি না, এটার দরদও নাই। সারা পৃথিবীর মানুষ যে নামাজ না পড়বে, না খাইয়া থাকবে, আপনি মুগারচর থেকে ইমামতি কইরাও আপনারও জবাব দিতে হইব, কেন এই লোকগুলি মরল, কেন এই লোক নামাজ পড়ল না? মুসল্লি তো দূরের কথা, নিজের স্ত্রী, নিজের ছেলে মেয়ে, বংশ, ইউনিয়ন, মহল্লা দায়িত্ব নয়, সারা পৃথিবীর দায়িত্ব আল্লাহ প্রত্যেকটা মুসলমানদের নবীর খাতিরে দিছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান সে নবীর খাঁটি উম্মত, আশিক রসুল ইমাম হুসাইনি কাফেলার হবে যে চিন্তা করবে আমার মহল্লা, আমার ভাই বেরাদার কিভাবে নবীর আশেক হবে, নবীর সুন্নতওয়ালা হবে, মহল্লার সবাই কেমনে নামাজি হবে, কেমনে ইসলামের দেওয়ানা হবে, আমার দ্বারাতে সারা পৃথিবীতে নবীর দায়ীর কাজ, ইসলামের কাজ যে হবে, এই ফিকির যে করবে, আল্লাহর হাবিব দুনিয়াতে তাকে স্বপ্নে যোগে সাক্ষাৎ দিবে, তাকে জান্নাত দেখায় তারপরে আজরাইল তার সামনে পাঠাইবে। বলেন সুবহানাল্লাহ। তাইলে আমরা নবীর সুন্নত তরিকা মানতে চাই কি চাই না? আজকা থেকে নিয়ত করি রসুলের দশটা দাইমি সুন্নত আমি একটা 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 করে পালন করব। দশটা কয় কি সুন্নত? দাইমি সুন্নত। অটোমেটিক আপনি যখন মাথার চুল তিন তরিকার এক তরিকা, মোষ খাটো রাখবেন, দাড়ি লম্বা রাখবেন, তারপরে নেস পোশাক জামা পরবেন, হাত পায়ের নখ কাটবেন, নবীর এক একটা সুন্নতের দ্বারা কঠিন কঠিন রোগ, ভাইরাস, মহামারী, খুজলি, পাসরা, করোনা যা আছে এগুলি সব কিছুতে আল্লাহ বাঁচায় রাখবে। বলেন আমিন। খানা খাওয়ার সময় দস্তরখান, দুই হাত দিয়া খানা খাওয়া, টয়লেটে বাথরুমে যাওয়ার সময় মাথা ডাইকা যাওয়া, বাম পা দিয়া যাওয়া, ডাইন পা দিয়া বাইর হওয়া, মসজিদে ঢুকার সময় সুন্নত, ঘরের মধ্যে ঢুকলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত মনে মনে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোথাও যাওয়ার নিয়ত করলে কাজে, ব্যবসা বাণিজ্যে, দোকানে পাটে, স্কুলে, মাদ্রাসায়, যেখানে ঘর থেকে বাইর হবেন, কাজ করতে যাইবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে হুজুরের সুন্নত তরিকায় আমাদের সব কিছু শিখাই দিয়ে গেছে। ডিলাগুলো কেমনে নিবেন, খাবার কেমনে খাইবেন, স্বামী স্ত্রী কিভাবে একসাথে থাকবেন, ছেলে হইলে কি করবেন, মেয়ে হইলে কি করবেন, ব্যবসাটা কেমনে করবেন, মসজিদের দান কেমনে করবেন, ওয়াজ মাহফিল করাইলে কেমনে করবেন, কি করবেন না করবেন, এমন কোন সেক্টর নাই, এমন কোন একটা ইসলামের বিধান নাই যে নবীজি এটা অসমাপ্ত, এটাকে সমাধান দেয় নাই, সব আমার রসুল সমাধান দিছে। বলেন সুবহানাল্লাহ।
আপনার নবীর উম্মত হলে এমন না যে আপনার ঘরের ভিতরে বসা রাখবে। আপনি ব্যবসা করবেন, কোটি টাকার মালিক হইবেন, সুন্নত তরিকায় যাকাত দিলে সারা পৃথিবীর ব্যবসা করে আপনি মালিক হন। ইসলামে আপনার নিষেধ করে, ইসলামে কয় নাই যে তুমি সাধু হইয়া সন্ন্যাসী হইয়া হিন্দুদের মতো ওই যে গেরুয়া পইরা হিন্দুদের যে নাগা সাধু আছে এদের মতো ইসলামে বৈরাগ্য নাই, সাধুগিরি নাই। ইসলামের মধ্যে রসুল বলে, আমি রসুল বিচারপতি ছিলাম, রাষ্ট্রনায়ক ছিলাম, যুদ্ধের ময়দানে সেনাপতি ছিলাম, মা খাদিজার ব্যবসায়ীর প্রধান আমি উদ্যোক্তা ছিলাম, আমি ব্যবসায়ী ব্যবসা করেছি, বিবাহ শাদী করেছি, তোমাদের শিক্ষা দেওয়ার জন্য সব আমি তোমাদেরকে দেখাই দিছি। বলেন না সুবহানাল্লাহ। আমি রসুলের ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, ছেলে বিয়া দিছি, মেয়ে বিয়া দিছি, নিজের স্ত্রীকে দাফন করেছি, নিজের ছেলে মারা গেলে কি করছি না করছি আমি সব করে দেখাই গেছি। এমন কোনো জায়গা নাই যে তোমাদেরকে আমি সমাধান দেই নাই, সব কিছুর সমাধান দিছি। বলেন সুবহানাল্লাহ। নবীর মেয়ে মারা গেছে, নবী ষাট দিনের দিন কয়টা গরু জবাই করে খাওয়াইছে, কয়টা হুজুর দাওয়াত দিছে, কয়টা মাদ্রাসা ছাত্র বাইরে খাওয়াইছে। রসুলের জীবদ্দশায় নবীজির তিন ছেলে মতান্তরে চার ছেলে ইন্তেকাল করছে। তাই রসুল চার ছেলের চার দিন চল্লিশ দিন বছরটা দিয়ে খতম, এটি পড়ছে কিনা দেখতে হবে। সারা জীবন নামাজ রোজার খবর নাই। আপনি সবকিছু শিখলেন, কোরআন হাদিস গাইতে এটা শিখতে পারেন না? কোন নায়ক নায়িকার নাম, পৃথিবীর ইতিহাস, ভৌগোলিক সবকিছু জানেন, সব আন্তর্জাতিক খবর দেখতেছেন মোবাইলের মধ্যে কি হইতেছে না হইতেছে, এমন কিছু নাই। আল্লাহ রসুল নিজের ছেলে যে তিনজন মারা গেল, মারা যাওয়ার পরে জানাজাটা কেমনে পড়াইছে, কবরে কেমনে রাখছে, চার দিনে খরচ কয়টা গরু জব করে খাওয়াইছে, কয়জন সাহাবিও খাওয়াইছে, চল্লিশ দিন কয়জন খাওয়াইছে, তাদের কেমনে রাখছে, এগুলি কি নবী লুফায় ধুয়ে গেছে না প্রকাশ করে দিয়ে গেছে? তো নবীজির এগুলি দেখার দরকার আছে না নাই? বিয়ার মধ্যে কয় লাখ টাকা নবীজি যৌতুক লইছে এবং নবীর মেয়ে গো বিয়া দিতে গিয়া কয়শো বরযাত্রী খাওয়াইছে, দেখার দরকার আছে না নাই? তা আপনি আমি নবীজি কয় হাজার টাকা কয় না মোটর সাইকেল লইছে নবীর স্ত্রীর কাছ থেকে? তবে নবীজির ইচ্ছা করে মা খাদিজার সম্পদ সব দিচ্ছে। কোন সুবহানাল্লাহ। নবীর সুন্নত, যারা বড় লোক শ্বশুর বাড়ি পায়, ধনী মেয়ে পায়, ধনী কন্যা পায়, এটা নবীর একটা সুন্নত, নবীর যার তার ভাগ্য ভালা। বলেন সুবহানাল্লাহ। আবার নবীজি গরিব মহিলাকে বিবাহ করছে, একটা টাকাও দেয় নাই। নবীজি নিজে সবাইরে খাওয়াইয়া খেজুর সেচ্চা বর্তা বানা ফাঁকি কইরা ছাতু কইরা খাওয়াইয়া তারপরে বিয়া করছে। বলেন সুবহানাল্লাহ। তাই এত এত কিছু জানতাছেন, টাকা পয়সা খরচ করতেছেন, এগুলি যাই না যাই না আমল করার দরকার আছে না নাই? এই জন্য আমরা সবাই সচেতন হব, সঠিকভাবে আমল করব। রাজি আছে তো ইনশাআল্লাহ?
নবীর এখন সুন্নতের বই বার হয়েছে, তালিমুস সুন্নাহ, চব্বিশ ঘন্টা নবীজির সুন্নত তরিকা বই কিনবেন, সার্চ দিলেই পাইবেন তালিমুস সুন্নাহ, নবীজির সুন্নতের তালিম মোবাইলে গুগলে সার্চ দিলে বাচ্চাদেরকে শিখাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন, আর আলোচনা লম্বা করব না। আমার নিয়ত ছিল আজকে যে সুন্দরভাবে মানুষ যেভাবে আপনারা বসছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বামনা ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। বামনা ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বামনা ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেল সত্যের পক্ষে অবিরাম পথ চলা।